আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আমি ওহাব নূর তোমাদের সাথে আছি। এসএসসি বোর্ড কোশ্চেন সলভের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড 2024 রসায়নের একটি সৃজনশীল প্রশ্ন। আসো আমরা একটু সৃজনশীল প্রশ্নটা একটু দেখি এখানে কি আছে। দেখো, এক নম্বরে একটা বিক্রিয়া দেখানো হয়েছে, বিতে একটা যৌগ দেওয়া আছে, সিতে একটা যৌগ দেওয়া আছে। ফার্স্ট ক নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে ধাতব বন্ধন কাকে বলে? ধাতব বন্ধন হচ্ছে ধাতুসমূহ পরস্পরের সাথে যে আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত থাকে, অর্থাৎ ধাতুসমূহ পরস্পরের সাথে যে আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত থাকে তাকে বলে হচ্ছে ধাতব বন্ধন। আচ্ছা, এরপরে হচ্ছে বলা হচ্ছে যে HCl একটি পোলার যৌগ, সেটি ব্যাখ্যা করো। তো প্রথমে জানতে হবে পোলার যৌগ কি, বা পোলার বলতে আমরা কি বুঝি। পোলার যৌগ হচ্ছে ওই সকল যৌগ যাদের যে সকল যৌগের ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত রয়েছে। অর্থাৎ একটু যদি আমরা খেয়াল করি, দেখো যেমন হচ্ছে HCl, তো HCl আমরা জানি হাইড্রোজেন হচ্ছে অধাতু, ক্লোরিনও হচ্ছে অধাতু। তাহলে যেহেতু অধাতু এবং অধাতু, তার মানে এই যৌগটা কিন্তু একটি সমযোজী যৌগ, সমযোজী যৌগ। আর আমরা জানি সাধারণত সমযোজী যৌগ পোলার হয় না, অর্থাৎ সমযোজী যৌগের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকে না। কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড একটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও সে পোলার। কেন পোলার? যদি কখনো দেখো যে কোনো সমযোজী যৌগ পোলার সমযোজী হয়েছে বা পোলার হচ্ছে, তার মানে বুঝতে হবে যে ওই সমযোজী যৌগের যে পরমাণু দুটি আছে বা মৌল দুটি আছে, যেমন হাইড্রোজেন এবং ক্লোরিন, এদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা অনেক বেশি হয়ে গেছে। যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক বেশি হয়ে যায় তাহলে তারা আংশিক ধনাত্মক এবং ঋণাত্মক চার্জে চার্জিত হয়। যেহেতু তারা ধনাত্মক এবং ঋণাত্মক চার্জে চার্জিত হয়, তাই আমরা বলতে পারি হাইড্রোক্লোরিক অ্যাসিড একটি পোলার যৌগ বা পোলার সমযোজী যৌগ, যেহেতু এটি একটি সমযোজী যৌগ। আশা করি বুঝতে পারছো। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা দেখব। দেখো গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে বি হতে সি প্রস্তুতি সমীকরণ সহ লিখতে বলছে। একটু আমরা বিটা দেখি, বি এখানে কি আছে। দেখো বিতে যেহেতু OH মূলক আছে, তার মানে বি হচ্ছে একটি অ্যালকোহল। এখানে এন এর মান 3 দেওয়া আছে, আমরা 3 বসাই দিলে বুঝতে পারবো যে এটা কোন অ্যালকোহল হচ্ছে, তার নামটা কি হয়। আর সি কি? সি হচ্ছে একটি অ্যাসিড, জৈব অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড। আমার এই বি থেকে সি প্রস্তুত করা যাবে কিনা, অর্থাৎ অ্যালকোহল থেকে আমি অ্যাসিড প্রস্তুত করতে পারবো কিনা। আমরা একটু দেখি, অ্যালকোহলে এন এর মানটা বসিয়ে দেই।
এন এর মানটা আমাদের কত দেওয়া আছে? 3। এন সমান সমান 3 হলে, আচ্ছা এন সমান সমান 3 হলে এই যৌগটা আমরা একটু দেখি, যৌগটা কি হচ্ছে? CnH2n + 1 OH। যদি এন এর মানটা যদি তোমরা 3 বসিয়ে দাও তাহলে কি হয়? 3, তাহলে দ্বিগুণেরও হচ্ছে, সরি এখানে 2n + 1 ছিল, তাহলে হচ্ছে এখানে দ্বিগুণের এক বেশি, তার মানে হচ্ছে 7 হবে, আর হচ্ছে OH। তাহলে এটার নাম কি হচ্ছে? এটা মিথ ইথ প্রপ, এটা হচ্ছে প্রোপানল, এটা হচ্ছে প্রোপানল, এটা হচ্ছে প্রোপানল। আর আমরা এই যে সি যৌগটা যদি দেখি তাহলে এখানে এর নামটা কি? সি যৌগটা কি? C2H5COOH। তোমরা জানো যে COOH এটি হচ্ছে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিডের কার্যকরী মূলক। এখন এখানে কার্বন কয়টা? এখানে দুইটা, আর এখানে হচ্ছে একটা, তিনটা। তার মানে হচ্ছে এটা হচ্ছে প্রোপানয়িক অ্যাসিড। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রোপানল থেকে প্রোপানয়িক অ্যাসিড প্রস্তুত করতে হবে। তো আসো আমরা দেখি যে আমরা প্রোপানল থেকে কিভাবে প্রোপানয়িক অ্যাসিডটা তৈরি করব। তো আমি প্রোপানলটা লিখলাম C3H7OH। আচ্ছা, তোমরা যদি জৈব অ্যাসিড প্রস্তুতি জেনে থাকো তাহলে দেখবা এরকম যে অ্যালকোহল থেকে বা অ্যালকোহলকে যদি আমরা শক্তিশালী জারক তোমার হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, সালফিউরিক অ্যাসিড এদের দ্বারা যদি জারিত করি তাহলে অ্যালকোহল অ্যালডিহাইডে পরিণত হয়। আমরা একটু দেখি, দেখো জায়মান অক্সিজেন দিচ্ছি কেন সেটা বুঝাই। এই যে পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড এদের বিক্রিয়ায় উৎপন্ন জায়মান অক্সিজেনের সাথে যদি আমরা হচ্ছে কি অ্যালকোহলের বিক্রিয়াটা দিতে পারি তাহলে আমরা কি পাবো? অ্যালডিহাইড পাবো। তবে এক্ষেত্রে একটা জিনিস তোমরা মনে রাখবা যে অ্যালকোহল থেকে অ্যালডিহাইড প্রস্তুতির সময় সেখানে এই জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়ায় পানিটা অপসারিত হয়, আর পানিটা অপসারিত হলেই সেখানে অ্যালডিহাইডটা পড়ে থাকে। একটু আমরা দেখি, যদি আমরা একটু এখানে পানিটা যদি অপসারণ করে দিই, যে আমি ফার্স্টে পানিটাই লিখলাম, প্লাস তোমরা দেখো যদি পানিটা এখান থেকে চলে যায়, আমরা যদি এটা একটু ভেঙে লিখি তোমাদের বোঝার সুবিধার স্বার্থে, যে কার্বন হচ্ছে তিনটা, লাস্টে আমি OH মূলক দিলাম, এখানে হচ্ছে তিনটা, এখানে দুইটা, এখানে দুইটা। তো এখান থেকে যদি পানিটা যদি চলে যায় তাহলে কি বের হয়ে যাচ্ছে? H2O বের হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এখানে কি থাকতেছে একটু খেয়াল করো তোমরা, সরি, এই বিক্রিয়াটা এটা আমরা একটু ভেঙে লিখছি, গাঠনিক সংকেত লিখছি, সেই জায়মান অক্সিজেন এটা এখানে তোমরা দিবা। আমাদের যদি এখানে যদি পানিটা চলে যায় তার মানে H2 চলে যাচ্ছে, তাহলে তুমি নিজেই দেখো এটা ঠিক আছে, এটা ঠিক আছে, যে CHO একত্রিত হচ্ছে। আমরা একটু লিখি এটা CH3 CH2, তো CH3 CH2, এখানে দেখো C, এই যে H এবং O, তো CHO, আমরা জানি CHO হচ্ছে কি অ্যালডিহাইড। তো এই যে অ্যালডিহাইডটা প্রস্তুত হইল, সেই অ্যালডিহাইডটা আবার এখানে আমরা নিয়ে আসি। দেখো অ্যালকোহল থেকে আমরা অ্যালডিহাইডে আসছি, এই অ্যালডিহাইডের সাথে যদি আবার তুমি জায়মান অক্সিজেনের বিক্রিয়া দাও, অর্থাৎ আবার যদি শক্তিশালী জারক দ্বারা জারিত করো, তাহলে অ্যালডিহাইড জৈব অ্যাসিডে পরিণত হয়। আমরা একটু দেখি, আবার আমি জায়মান অক্সিজেন দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, K2Cr2O7 আর হচ্ছে সালফিউরিক অ্যাসিড। দেখো এখানে এই বিক্রিয়াটা কিভাবে হয়, তোমার এখানে CH3 আছে, CH2 আছে, যদি এই জায়মান অক্সিজেনের যে অক্সিজেনটা সেটা যদি এখানে চলে যায় তাহলে দেখো তো কি হচ্ছে, C দুইটা অক্সিজেন হচ্ছে, তার মানে COOH। আমি যদি একটু লিখি তাহলে হচ্ছে CH3 CH2, তো CH3 CH2 লিখছি, আর এখানে কি লিখবো COOH। দেখো এটা কি, এটা হচ্ছে মিথ এথ প্রপ, অর্থাৎ এটা হচ্ছে প্রপানয়িক অ্যাসিড। আমাদের কাছে কি ছিল, আমাদের কাছে ছিল হচ্ছে প্রপানল, প্রপানল, সেই প্রপানল থেকে আমরা প্রপানয়িক অ্যাসিড আসলাম দুইটি ধাপে, একটি হচ্ছে প্রথমে জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া, দ্বিতীয় স্টেপে আবার জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া, সে প্রপানল থেকে প্রপানয়িক অ্যাসিডে রূপান্তরিত হলো। আমাদের এখানে বলছিল যে বি হতে সি প্রস্তুতি সমীকরণ লেখা হয়, এটা হচ্ছে বি হতে সি, তুমি যদি এটা না লেখো তাহলে চলবে, এই দুইটা বিক্রিয়াতেই এটা হয়ে যাচ্ছে। আচ্ছা আমরা পরের প্রশ্নটা একটু দেখি।
দেখো পরে কি বলছে, বলছে যে এ হতে পলিথিন প্রস্তুতি সম্ভব, বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। একটু আমাদের জানতে হবে যে এটাকে এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, অ্যালকেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া, সেখানে উৎপন্ন যৌগটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর এ হচ্ছে উৎপন্ন হয়েছে। আর ওই এ যৌগটা কি আমাদের দেখতে হবে, তারপরে দেখবো যে ওই এ থেকে আমরা পলিথিন পাবো কিনা। আগে আমরা একটু দেখি এ যৌগটা কেরা। তাহলে আমরা যদি একটু বিক্রিয়াটা সম্পূর্ণ করি, CH3 CH3, আচ্ছা দেখো এটা হচ্ছে এ, এই এ তে কি উৎপন্ন হচ্ছে, দেখো এখানে অ্যালকেন মিথ ইথ, এটা হচ্ছে ইথেন, ইথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে। আমরা জানি অ্যালকেন বিক্রিয়া করে না, শুধু বিক্রিয়া করে হচ্ছে হ্যালোজেন মৌলের সাথে অতিবেগুনি রশ্মির সাহায্যে। আর একটা ধাপে বিক্রিয়া করে, সেটা হচ্ছে যদি প্রচুর তাপ প্রয়োগ করা যায় তাহলে সেখানেও অ্যালকেন বিক্রিয়া যদি করে। তাহলে এখানে কি হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা উৎপন্ন হয়েছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যদি উৎপন্ন হয় তার মানে একটা H চলে গেছে, একটা Cl চলে গেছে। তোমরা যদি দেখো যে এখানে কার্বন কয়টা থাকতেছে, CH3 লিখলাম আর এখানে বন্ড দিলাম C। দেখো আমার যদি এখানে HCl উৎপন্ন হয়ে গেছে, অর্থাৎ একটা হাইড্রোজেন চলে গেছে, তাহলে এখানে হাইড্রোজেন এখন কয়টা আছে, দুইটা, আর ক্লোরিন কয়টা চলে গেছে, একটা। তাহলে এখানে কয়টা ক্লোরিন আছে, একটা, একটা এখানে চলে আসলো, কারণ এখানে তো একটা হাইড্রোজেন চলে গেছে, তার মানে অবশ্যই তার একটা হাত কম পড়ছে, মানে তার একটা বন্ধন, যেটা বোঝাচ্ছি। আচ্ছা তাহলে আমার এ যৌগটা হচ্ছে এই যৌগটা, এই যৌগটাই হচ্ছে এ। এই যৌগটার নাম কি, এটা হচ্ছে ক্লোরো ইথেন, অথবা তুমি এভাবে বলতে পারো যেহেতু অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন চলে গেছে তাহলে এটা হচ্ছে একটা অ্যালকাইল মূলক, তাহলে এটার নাম আমরা এভাবে বলতে পারবো যে এটা হচ্ছে মিথ ইথ, অর্থাৎ ইথাইল ক্লোরাইড। আচ্ছা তো এই এ যৌগ থেকে অর্থাৎ ক্লোরো ইথেন থেকে আমার কি বের করতে বলছে, এ হতে পলিথিন প্রস্তুত করা যাবে কিনা। যাও পলিথিন কি, পলিথিন হচ্ছে একটি পলিমার। যদি এর থেকে তুমি একটু পলিটা কেটে দাও তাহলে কি থাকে, তাহলে হচ্ছে ইথিন, ইথিনটা হচ্ছে তার মনোমার। তো পলিথিন যদি আমি প্রস্তুত করতে চাই তাহলে আমার কি লাগবে, তাহলে আমার লাগবে হচ্ছে ইথিন লাগবে। অর্থাৎ আমি এই যৌগ থেকে যদি আমি ইথিন বের করতে পারি, ইথিন উৎপন্ন করতে পারি, আর ইথিন যদি আমি উৎপন্ন করতে পারি তাহলে আমি অবশ্যই পলিথিন প্রস্তুত করতে পারবো। তাহলে আমরা একটু দেখি যে এই এ যৌগ থেকে আমরা কোনোভাবে ইথিনটা বের করতে পারি কিনা।
তাহলে হচ্ছে CH3 CH2 Cl। আচ্ছা দেখো, এর সাথে কি বিক্রিয়া করলে আমাদের ইথিন প্রস্তুত হবে সেটা আমরা একটু দেখব। তো এর সাথে যদি আমরা ক্ষারের বিক্রিয়া দেই, সেটা দিলাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইড দিতে পারো, সমস্যা নাই। ক্ষারের বিক্রিয়া করলে কি হয় একটু দেখো। এখানে হচ্ছে এনএটা হচ্ছে প্রথম, তার মানে এনএটা হচ্ছে প্লাস, এখানে লাস্টে আছে হচ্ছে ক্লোরিন, তার মানে এনএটা হচ্ছে ক্লোরিনকে ধরবে, তাহলে হচ্ছে NaCl উভয়ের যোজনী এক, দেওয়ার দরকার নাই, প্লাস। দেখো এইখান থেকে Na আর Clটা চলে যাচ্ছে, তাহলে যেহেতু এইখান থেকে Cl চলে গেল, তাহলে এখানে একটা হাত কম পড়ছে, ওর একটা বন্ধন কম পড়ছে, তাহলে ওই বন্ধনটাতে যে OHটা চলে যাক, হাইড্রোক্সিল মূলকটা চলে যাক, কারণ OH এর হাতও তো একটাই। তাহলে এখানে কি হচ্ছে CH3 CH2, তাহলে যে CH3 CH2, এখানে যেহেতু ক্লোরিনটা চলে গেছে, ওইখানে এসে কে বসলো, OH এসে বসলো, OH, অর্থাৎ এটা হচ্ছে কি অ্যালকোহল, ইথানল হইলো। কিন্তু আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হচ্ছে ইথিন প্রস্তুত করা, কারণ ইথিন থেকেই পলিথিন পাওয়া যাবে। এখন আমরা এই ইথানলটাকে নেই, CH3 CH2 OH। আচ্ছা এইখানে কি করলে আমি ইথিন পাবো? দেখো যদি অ্যালকোহলকে আমরা একটা বিক্রিয়া দেখছি এরকম যে অ্যালকোহলকে যদি অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের সাথে যদি উত্তপ্ত করা হয় বা সালফিউরিক অ্যাসিডের সহযোগে যদি উত্তপ্ত করা হয়, একটু দেখো এই বিক্রিয়াটা, সালফিউরিক অ্যাসিডের সহযোগিতায় যদি উত্তপ্ত করা হয় তাহলে আমরা জানি যে অ্যালকোহল থেকে পানি অপসারিত হয়। তো একটু পানি অপসারিত হোক মানে পানি চলে যাক, পানি, তো অ্যালকোহল থেকে যদি পানিটা চলে যায় তাহলে কি থাকে একটু তোমরা দেখো, অ্যালকোহল থেকে পানিটা চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে? কার্বন থাকতেছে কয়টা? একটা, দুইটা, আমি লিখি কার্বন হচ্ছে দুইটা, আর হাইড্রোজেন কয়টা? এখানে তিনটা, আর এখানে হচ্ছে একটা, চারটা। তাহলে হচ্ছে কার্বন যা, হাইড্রোজেন হচ্ছে তার দ্বিগুণ, অর্থাৎ এটা হচ্ছে একটা অ্যালকিন। এই যে আমাদের অ্যালকিন, এটার নাম কি? এটা হচ্ছে ইথিন। আমাদের লক্ষ্য ছিল ইথিন প্রস্তুত করা, কারণ ইথিন পাইলে আমি তার থেকে কি পাবো? পলিথিন পাবো। তাহলে আমাদের ইথিনটা চলে আসছে, তো ইথিন থেকে আমরা এখন পলিথিনটা বের করি, উৎপন্ন করি পলিমারকরণ বিক্রিয়ার সাহায্যে। এই যে ইথিনটা, তো আমরা এটাকে যদি ভেঙে লিখি যে C2C হচ্ছে কার্বন হচ্ছে কয়টা? দুইটা, আমরা জানি অ্যালকিন হচ্ছে দ্বিবন্ধন, এনে দুইটা, এনে দুইটা। আচ্ছা, এখন আমরা পলিমারকরণ বিক্রিয়াটা দেখব। আমরা জানি পলিমারকরণ বিক্রিয়ায় অর্থাৎ এখানে ইথিনের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু, যেগুলোকে বলা হচ্ছে মনোমার, তারা একত্রিত হয়ে একটি বৃহৎ অণু গঠন করবে। ওই বৃহৎ অণুটাকে আমরা বলবো হচ্ছে পলিমার। তার মানে ইথিনের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু একত্রিত হবে। তো সেই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণুর পরিমাণটা তো আমরা জানি না, যার জন্য আমরা এখানে এন বোঝাচ্ছি, এন দ্বারা বোঝাচ্ছি এটা অসংখ্য, পরিমাণটা অনেক। আচ্ছা, তাহলে ইথিন থেকে পলিমারকরণ বিক্রিয়ার সাহায্যে আমরা পলিথিন তৈরি করব। আচ্ছা, এখানে তোমরা দেখো পলিমারকরণ বিক্রিয়াতে সাধারণত কি হয়? পলিমারকরণ বিক্রিয়াতে সাধারণত যৌগগুলোর বন্ধন ভেঙে যায়। এখানে দ্বিবন্ধন আছে, সে এক বন্ধনে চলে আসবে। তাহলে কি হচ্ছে, CH2, এর এক হাতে চলে আসলো CH2। আচ্ছা, যেহেতু এখানে দুই হাত ছিল, অর্থাৎ দুইটা বন্ধন ছিল, কিন্তু আমরা বন্ধন দিচ্ছি কয়টা? একটা। তার মানে এইখানেও একটা বন্ধন কম আছে, এখানেও একটা বন্ধন কম আছে। আমরা এটা লাস্টে দিয়ে দিচ্ছি, এটা ফার্স্টে দিয়ে দিচ্ছি, ব্র্যাকেট দাটকে এখানে এন দাও, কারণ একটা বৃহৎ অণু গঠন করছে, বৃহৎ অণু গঠন করে সেটা আমরা বোঝাচ্ছি যে এন দ্বারা বোঝাচ্ছি যে এটার পরিমাণটা অনেক বড়, এরকম। তো এটা হচ্ছে ইথিন আর এটা হচ্ছে পলিথিন। দেখো এটা হচ্ছে কিন্তু মনোমার, এটা হচ্ছে মনোমার। তোমরা জানো যে পলিমারকরণ বিক্রিয়াতে যার অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু অংশগ্রহণ করে তাকে মনোমার বলে, আর পলিথিনটা হচ্ছে পলিমার। পলিমার। এইখানে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 1000 অ্যাটমসফিয়ার চাপ এবং সামান্য অক্সিজেন থাকে। O2 দিয়ে দিলাম, সামান্য অক্সিজেন। অর্থাৎ 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 1000 অ্যাটমসফিয়ার চাপ এবং সামান্য অক্সিজেনের উপস্থিতিতে ইথিন পলিথিনে পরিণত হয়। অর্থাৎ আমরা তাহলে বলতে পারলাম এ যৌগ থেকে, আমাদের এ যৌগটা ছিল এই যে এই যৌগটা, এ যৌগটা ছিল এটা, এটা ছিল এ। অর্থাৎ আমরা এ যৌগ থেকে পলিথিন, এই যে পলিথিন প্রস্তুতি আমরা প্রস্তুত করতে পারলাম। ধন্যবাদ,
আশা করি সবাই বুঝতে পেরেছো।
আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে।
কি বলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Gravity School of Science সাথে থাকো। Gravity School of Science পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব
এটা পরে।
করুন।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গ্র্যাভিটি স্কুলের সাথেই থাকো। আমাদের গ্র্যাভিটি স্কুলের যে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা ফলো করো। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আশা করি সেটাও তোমরা সাবস্ক্রাইব করবে নিয়মিত ভিডিও পেতে।